আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম আমার কাজে, এই সময় একটা জিনিস চোখে পড়লো, তাই ভাবলাম সবার সাথে শেয়ার করি। হ্যাঁ, সেটা হচ্ছে আপেল গাছ। এখানে কি পরিমাণ আপেল গাছ আছে এটা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। এই যে হিউজ, এই যে এটা আর অন্য একটা ফল, এটার নাম জানি না, বাট এটা দেখতে অনেক বেশি সুন্দর। এই যে আমি একটা খেয়ে টেস্ট করে দেখতে পারি। হ্যাঁ, আর এই যে আপেল নিচে পড়ে আছে কি পরিমাণ, এই যে পরে যেগুলো পচে থাকে ওগুলো ওরা এই বালতির মধ্যে রাখে, পরে হচ্ছে ডাস্টবিনে ফেলে দেয়। এই যে আপেল, এই যে টাটকা টাটকা আপেল এক একটা, বিশ্বাস করা যায়? এই যে একেবারে তরতাজা, কে খাবে? এই যে পড়ে আছে, এই যে পড়ে আছে, এই যে কতগুলা, এই যে। আর গাছের কথা আর না বলি, কি সুন্দর কালার, এখানে কে খাবে? যদি আমার ইচ্ছা হয় আমি যতটা ইচ্ছা নিতে পারবো, বাট আমি নিজেও তো খাবো না। আমি দেখতে দেখতেই প্রাণ ভরে যায়। এই যে কি বিশাল বিশাল লাল লাল আপেল। হুম, সবার বাড়িতে এরকম দুই চারটা পাঁচটা ছয়টা গাছ থাকে, একেবারে টাটকা আপেল দেখা যাচ্ছে। এই যে, এই যে একেবারে তরতাজা, আনবিলিভেবল। এই যে আরেকটা গাছ, আমি চেষ্টা করি একটু কাছে যাওয়ার জন্য। আর এই ফলগুলা তো মিষ্টি দেখতে, আমি খাবো অবশ্য, খেয়ে ট্রাই করে জানাবো আপনাদেরকে। হ্যাঁ, তারপরে এই যে আরো আরো ফল আছে এখানে। সামার আসলে হরেক রকমের ফল পাওয়া যায় ডেনমার্কে। আর এই যে আরো আপেল গাছগুলো ওয়েদারের কারণে দেখা যাচ্ছে না, এই যে নিচে পড়ে আছে, এই যে ভাবা যায় এগুলা। তো এই হচ্ছে, এই যে সামনে আরেকটা আছে গাছ, এই যে এগুলা বড় হচ্ছে ধীরে ধীরে। এই যে আরো আছে। তারপর ওই যে আরেকটা ফলের গাছ আছে, আমি একটু ট্রাই করে জুম করে দেখানোর জন্য। এই যে এটা আপেল না অবশ্য, অন্য একটা ফল। আহ, এই হচ্ছে সুখ। হুম, এই যে পড়ে আছে নিচে, কে খাবে? খাবে কে? এই যে ফলের অভাব নেই, বিশেষ করে এই সাইডটা পুরোটাই এরকম। মানে এদিকে আমি অনেকক্ষণ ধরে যাচ্ছিলাম, একটু পর পর দেখি যে এরকম আপেল গাছ, ফলের গাছ, এই গাছ সেই গাছ, ডালিম গাছ, অভাব নেই। সো সো আসলে সময়ের কারণে দেখাতে পারি না, সুযোগ হয় না আসলে, বাট ব্যাপারটা ভালো লাগছে দেখে। এই যে নিরিবিলি পরিবেশ, হ্যাঁ, গ্রাম সাইড এটা। ওরা ওরা আসলে আহ কি আর বলি, কোনো সাউন্ড নাই, কিচ্ছু নাই। হ্যাঁ, যে যার মতো করে আছে, কেউ কাউকে ডিস্টার্ব করে না, কোনো আউ মাউ কাউ কাউ নাই। আমাদের দেশে যেরকম হয় চিল্লা চেঁচামেচি এই সেই, ওগুলা কিচ্ছু নাই, কেউ কারো ডিস্টার্ব করে না।
এই হচ্ছে অবস্থা, পুরা এই সাইডটা এরকম মনোমুগ্ধকর একটা পরিবেশ। ভালো থাকবেন সবাই, আর ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো কিছু নিয়ে আসবো।